বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা দুর্গাপুরের পানাগড় বাজারে পুরনো গাড়ি কেনা বেচার বাজারে। দমকলের তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে, এলাকা জুড়ে ব্যাপক আতঙ্ক। বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল দুর্গাপুরের পানাগড়ে পুরনো গাড়ি কেনা বেচার বাজারে। আজ রাত্রি 8:30 নাগাদ স্থানীয়রা প্রথমে দেখতে পান বাজারের ভিতরে একটি গোডাউনের ভিতর থেকে আগুনে লেলিহান শিখা গোটা এলাকাকে গ্রাস করে নিয়েছে। কালো ধোঁয়ায় ছেয়ে যায় গোটা এলাকা। সাথে সাথে দমকলকে ফোন করেন স্থানীয়রা। তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নেভানোর কাজে হাত দেয়। আগুনে লেলিহান শিখার গ্রাস এতটাই ছিল যে হিমশিম খেতে হয় আগুন নেভাতে। প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। গোটা এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
কে?
আগুন লাগার কারণ বলতে যেটা প্রধানত মনে হচ্ছে এটা শর্ট সার্কিট থেকেই হয়েছে। এখন আপাতত মানে যেটা বোঝা যাচ্ছে, প্রাথমিক পর্যায়ে যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে শর্ট সার্কিট।
প্রাথমিক অনুমান মানে কি কি ক্ষতি হয়েছে?
ক্ষতি হয়েছে বলতে দেখুন, এখানে যে পুরনো যে লরির যে সমস্ত ডালা টালা, সেই সমস্ত যে কাঠ আছে, সেই কাঠের এখানে বিজনেস ছিল। আর তার সঙ্গে কিছু ওই স্পঞ্জ টঞ্জ গাড়ির যে সিট আছে সেসব সিট ছিল আর কি। হ্যাঁ, সেগুলোতেই লেগে গেছে।
কটা ওই কটা ইঞ্জিন লাগলো?
এখন অবধি কতগুলো ইঞ্জিন এসেছে?
ইঞ্জিন এসছে দুটো,
দুটো ইঞ্জিন, মানে অল্টারনেটিভ চলছে।
অল্টারনেটিভ দুটোতে চলছে, একটাতে কাজ হয়ে গেছে আর একটা এবার কাজ শুরু হয়েছে।
আগুন কি নিয়ন্ত্রণে?
আগুন নিয়ন্ত্রণ।
মানে কতক্ষণ সময় লাগলো প্রায় আপনার?
এবার যেটা চলছে সেটা ধরুন এবার কুলিং চলছে, কুলিংটা একটু সময় লাগবে।
বা টোটাল কতক্ষণের মোটামুটি?
তাও মোটামুটি আমার তো মনে হয় ঘন্টা দুয়েকের ব্যাপার আছে, ঠিক আছে।
ঘন্টা
তবে আগুন নিয়ন্ত্রণে কোনো হতাহতের কোনো খবর নেই।
কতটা ক্ষয়ক্ষতি হয়েছে স্যার?
ক্ষয়ক্ষতি দেখুন, ওটা তো এখন আগুনে পুড়ে গেছে, ওটা এখন মানে এই রাত্রিবেলা ধোঁয়ার মধ্যে অতটা বোঝা যাচ্ছে না। হ্যাঁ, ওটা কী ধরনের মাল ছিল এগুলো পুরোপুরি না জানা পর্যন্ত সঠিকভাবে বলা যাবে না।
বলছি এলাকাটা হচ্ছে আপনার স্ক্র্যাপের ব্যবসা এবং এখানে দাহ্য পদার্থ মানে নানা রকম থাকতেই পারে, তো সেই বিষয়ে কি রাত্রিবেলা কি আপনাদের গাড়ি এখানে স্টে থাকছে?
হ্যাঁ হ্যাঁ, না না না, আমরা এখানে আগুন যখন আমরা বুঝবো যে এটা নিয়ন্ত্রণে মানে কুলিং সিস্টেম হয়ে গেছে বা ধোঁয়া টোয়া সব বন্ধ হয়ে গেছে, তখন আমরা ব্যাক করব।
আপনার নাম?
আমার নাম Prakash Pal, officer Panagarh fire station.